Azad, I am Azad.
New ইয়র্কে এক বছর ধরে অবস্থান করছেন ঢাকাই সিনেমার চিত্রনায়ক জায়েদ খান। এ সময় যুক্তরাষ্ট্র জুড়ে নানা শোতে অংশ নিচ্ছেন তিনি। সম্প্রতি মিশিগানে আয়োজিত এক অনুষ্ঠানে শুরু থেকে শেষ পর্যন্ত কিংবদন্তি সঙ্গীতশিল্পী জেমসের সঙ্গেই সময় কাটান জাহেদ। ফেসবুকে অভিজ্ঞতা শেয়ার করে জাহেদ লিখেছেন, আপনার সঙ্গে আড্ডা দিতে গিয়ে সময় কখন চলে যায় টেরই পাওয়া যায় না। আপনার আদর, স্নেহ, শাসন আমাকে গভীরভাবে আবেগপ্রবণ করে। আল্লাহ আপনাকে সুস্থ রাখুন, ভালো রাখুন, এই দোয়া সবসময়।
ভূমিকম্পের মতো শত্রুর পায়ের নিচের মাটিতে ফাটল ধরিয়ে দেব।
আয়োজক শুভ কামাল জানিয়েছেন, জেমসও জাহেদকে বেশ পছন্দ করেছেন। মজা করে তিনি জাহেদকে জিজ্ঞেসও করেছেন, হাফ প্যান্ট ও গেঞ্জি কোথা থেকে কিনেছেন। শুভ লিখেছেন, জাহেদ ভাই থাকলে আড্ডা জমবেই। গুরু জেমসও তাকে পছন্দ করেন। এমন আপনভাবে গুরু আর কাউকে কথা বলতে দেখিনি। শুধু জেমস ও জাহেদ নয়, মিশিগানের এই আয়োজনে উপস্থিত দর্শক ও স্থানীয় বাঙালিরাও বেশ আনন্দ উপভোগ করেছেন। অনুষ্ঠানে অংশ নিয়েছিলেন নন্দিত সঙ্গীত শিল্পী রিজিয়া পারভিন ও ঢাকাই সিনেমার চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘি।